কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার দূরত্বে এমন এক জায়গার সন্ধান দেব আজ, যেখানে গেলে কয়েক মুহূর্তের মধ্যে আপনার মন শান্ত হতে বাধ্য। ঘন্টার পর ঘন্টা সেখানে বসে সময় কাটিয়ে দেওয়া যায়, কাটিয়ে দেওয়া যায় মাসের পর মাস। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের সর্ববৃহৎ মন্দির এই জায়গা, যেখানে গেলে গ্রাম্য প্রকৃতির সাথে শহুরে জীবনযাপনের মেলবন্ধন লক্ষ্য করা যায়, যেখানে গিয়ে আপনারা পূর্ণ স্নান সেরে নিতে পারেন। তেমনই এক জায়গার সন্ধান দেব, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত খরচ, থাকার ব্যবস্থা কি আছে, তার সমস্ত ডিটেল থাকবে আজকের ভিডিওতে। সকাল সকাল আমি আর বিপ্লবদা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতা থেকে। পাটুলির উপর দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। জায়গাটি কলকাতা থেকে খুব বেশি দূরে নয়। এনএইচ থার্টি ফোর ধরে আমাদের গাড়ি দুর্বার গতিতে এগিয়ে চলেছে, একটার পর একটা গাড়ি পেরিয়ে।
এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন আছি আমরা নোয়াপাড়াটা জাস্ট ক্রস করে এসে দাঁড়ালাম। চা নিয়ে নিয়েছি, একটু চাটা খেয়ে নিই, নিয়ে তারপর আরও এখান থেকে দু ঘন্টার রাস্তা দেখাচ্ছে। তো চলুন যাই, দু ঘন্টা পরে আমাদের ডেস্টিনেশনে গিয়ে পৌঁছাবো, তারপর সেই জায়গার সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। চলুন।
চা পানের বিরতি সেরে আমাদের গাড়ি আরও এগিয়ে চলল আমাদের আজকের গন্তব্যের জায়গায়। এই যে মোড়টা দেখছেন, এই মোড় থেকে সোজা রাস্তা চলে গেলে বহরমপুর শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে, আর এই বাঁদিকের রাস্তা চলে যাবে নবদ্বীপ mayapur এর দিকে। আমরা এই রাস্তা ধরেই এগিয়ে যাব আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। মূল রাস্তা ছেড়ে যখন ভিতরের রাস্তায় প্রবেশ করলাম, সেখানে সম্পূর্ণ অন্য রকমের একটা পরিবেশ লক্ষ্য করলাম। দূর থেকে দেখা দিল iskcon mayapur এর মন্দিরের চূড়া। তা দেখেই আমাদের মন প্রাণ জুড়িয়ে গেল। গাড়ি ধীর গতিতে এগিয়ে চলেছে মন্দিরের দিকে। গ্রীষ্মের দাবদাহ আমাদের শরীরকে উষ্ণায়িত করতে পারছে না। ব্রেকফাস্ট করার জন্য ঢুকে পড়লাম একটা ছোট্ট দোকানে। সেখানে গিয়ে পরোটা আর ঘুগনি দিয়ে আমাদের আজকের প্রাতরাশ সেরে নিলাম। সাথে ছিল জিবে গজা। পুরীর মতো একদমই নয়, এখানকার জিবে গজা বেশ রসালো আর প্রবল মিষ্টি।
এই হলো মা গঙ্গা হোটেল। এই হোটেল থেকেই আমরা আজকের আমাদের প্রাতরাশ সারলাম।
মা গঙ্গা থেকে আমরা টিফিনটা করলাম। আমরা নিয়েছিলাম পরোটা, টোটাল তিনশো পরোটা, ঘুগনি ছিল তার সাথে একটু মিষ্টি মিষ্টি, আর জিভে গজা নেওয়া ছিল দুটো, যেটা প্রচণ্ড মিষ্টি। তবে এমনি খাবারের টেস্ট ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি চান তাহলে মন্দির থেকে আর নবদ্বীপ ঘাটের দিকে যেতে বাঁ হাতে পড়বে এই দোকান। আসুন, টিফিন করুন, ভালো লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন।
mayapur এ গিয়ে হোটেল বুক করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বেথুয়া ডহরির উদ্দেশ্যে। সেই ভিডিও যারা দেখেনি তাদের জন্য বলি, উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন সেই ভিডিও। সেখান থেকে ঘুরে এসে আমরা নেমে পড়লাম হুগলি নদী পূর্ণ স্নান করব বলে। সেখানে নেমে দেখলাম জলের কিন্তু বেশ টান আছে। তাই বিভিন্ন গঙ্গা স্নানের জায়গায় যেমন সুন্দর করে ঘেরা থাকে যাতে কোনো রকম কোনো বিপদ না ঘটে, তেমনভাবেই বাঁশ দিয়ে ঘেরা রয়েছে এবং দড়ি দিয়ে আটকানো রয়েছে। পাশেই রয়েছে আরও একটি ঘাট, শ্রী প্রভুপাদ ঘাট। সেখানেই বেশিরভাগ পুণ্যার্থীরা স্নান করেন, বিশেষ করে বিদেশি পুণ্যার্থীরা। সেই ঘাটে প্রচুর ভিড় থাকার কারণে আমি প্রেফার করলাম পাশের এই ফাঁকা ঘাটটিকে। আপনারা চাইলে সেখানেও স্নান করতে পারেন।
বলুন। গঙ্গার গঙ্গার বিভিন্ন ঘাটে যেরকম ঘেরা থাকে না, লোহার রড দিয়ে, চেন দিয়ে, এই ঘাটগুলোতেও সেইভাবে কিন্তু বাঁশ দিয়ে ঘেরা রয়েছে। আমি প্রথমে ভাবছিলাম যে তেমন কোনো ব্যাপার নেই, কিন্তু নামার পরে বুঝছি রীতিমতো কিন্তু জলে টান আছে, রীতিমতো কম আছে না, ঢেউ মারে, তো রীতিমতো টান আছে। তো আপনারা যদি নামেন তো খুব সতর্কতার সাথেই নামুন। আপনি ফুলের ফ্লোগুলো দেখলে বুঝতে পারবেন, ফুলের ফ্লোগুলো দেখুন, দেখলে বুঝতে পারবেন। সামনের জায়গাটা অনেকখানি উঁচু, মানে উপর থেকে দেখলে বস্তাগুলো দেখা যাচ্ছে, সেই জন্য মনে হয় যেন জল অনেকখানি কম, কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা তা নয়। এই পর্যন্ত বস্তা আছে, দেখুন এই পর্যন্ত বস্তা আছে। আমাদের মতো হাইটের ছেলেরা এই পর্যন্ত বস্তা পাচ্ছি। এরপরে যদি আপনি পা দেন তাহলে অনেকখানি নিচে, অনেকখানি নিচে নেমে যাবেন এবং জলের ফ্লো কিন্তু রীতিমতো ভালো। সেই জন্য দেখছেন এখানে দড়ি দিয়ে একটা প্রোটেকশান করা রয়েছে। তো যদি গঙ্গা স্নানে আগ্রহী হন সেক্ষেত্রে একটু প্রোটেকশান নিয়ে নামুন, সতর্কতা নিয়ে নামুন, তাতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে ঘুরতে পারবেন। চলুন স্নানটা সেরে নিই আর ডুব মেরে নিই গঙ্গায়।
ডুব মারার পরে এক জায়গাতে থাকা যাচ্ছে না, জল টেনে নিয়ে চলে যাচ্ছে।
স্নানের পর লাঞ্চ সেরে আমরা খানিকক্ষণ রেস্ট নিয়ে নিলাম। তারপর বিকালের দিকে বেরিয়ে পড়লাম মন্দির ঘুরে দেখব বলে।
নমস্কার বন্ধুরা, আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ভ্রমণ সঙ্গীকে সঙ্গে নিয়ে আমি subhendu sarkar চলে এসেছি mayapur. আর আজকের mayapur টা পুরো ঘুরে দেখব, আর mayapur এ কি কি করছি, কি কি দেখছি তার সমস্ত ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। চলুন সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
রাস্তার পাশে অজস্র দোকান, যেখান থেকে আপনারা জামা কাপড়ের সাথে সাথে প্রচুর জিনিসপত্র সংগ্রহ করতে পারেন। আস্তে আস্তে এসে দাঁড়ালাম এক নম্বর গেটের সামনে। ভিতরে প্রবেশ করার সামনেই এই দৃশ্য চোখের সামনে ধরা দিল। সামনে বিরাট উঁচু এক মন্দির, আর ডান দিকে রয়েছে প্রভুপাদের সমাধিস্থলের যে মন্দির, সেই মন্দির। সেখানে দেখলাম প্রবল ভিড়, তাই আস্তে আস্তে সেখানে এগিয়ে গিয়ে দেখলাম গঙ্গা আরতি চলছে। সামনে প্রচুর লোকের ভিড়, সেখানে দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সেই আরতি উপভোগ করলাম, মন প্রাণ জুড়ে গেল।
এক নম্বর গেট দিয়ে ঢুকে একদম সামনে এখানে এই মহাপ্রসাদম কুপন পাওয়া যায়। এখান থেকে আপনারা কুপন কালেক্ট করে মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন।
এক নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক বাঁহাতে রয়েছে এই শ্রীলা প্রভুপাদের কীর্তনের জায়গা। এখানে প্রচুর মানুষ সারাক্ষণ কীর্তন গান গাইছেন, যা আপনার অনেকখানি সময় মন্ত্রমুগ্ধ করে রাখবে। আমরাও সেই আবেশে অনেকক্ষণ বসেছিলাম সেখানে। মূল মন্দিরে আরতি শুরু হওয়ার সময় ছটা পনেরো সন্ধ্যা। সেই রাস্তায় যাওয়ার পথেই এই দোকানটা পেয়ে গেলাম।
মৌসুমির রস খেলাম, ষাট টাকা করে দাম পড়লো, দুজনে নিলাম একশো কুড়ি টাকা। ভালো, কোয়ান্টিটিও খুব খারাপ ছিল না, ভালোই। চলুন এবার আরতি স্টার্ট হয়ে গেছে, ছটা পনেরো থেকে এখানে আরতি স্টার্ট হয়। সেই আরতির দিকে এখন যাচ্ছি। যদিও ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, জানি না এখন যদি রুলস চেঞ্জ হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে যদি ক্যামেরা অ্যালাউ করে তাহলে আমি ভিতরে দেখাতে পারবো, আদারওয়াইজ ক্যামেরা মোবাইল কিন্তু এর আগেরবারে যখন এসেছিলাম তখন জমা দিয়ে যেতে হয়েছিল। চলুন দেখা যাক।
ফলের রস খাবার পর যখন মূল মন্দিরের দিকে এগিয়ে চলেছি সন্ধ্যারতি দেখব বলে, হঠাৎ করে রাস্তার পাশে চোখের সামনে ভেসে উঠল এই অপূর্ব সুন্দর দৃশ্য, যেখানে হরে কৃষ্ণ নাম সংকীর্তনের মাঝে সবাই উন্মত্ত হয়ে সুন্দর তালে নেচে চলেছেন। সেখানে আমাদের মনও নেচে উঠল। এক পাশে রাখা একটি রথ, আর সেই রথের ওপর কৃষ্ণ রাধার মূর্তি। সেই দেখে বিপ্লবদা তো আস্তে আস্তে এগিয়ে চলল তাদের মাঝে এবং উদ্দাম নৃত্যে মেতে উঠল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রসাস্বাদন করছিলাম সেই দৃশ্যের। দেখলাম প্রতিটা মানুষকে কিভাবে এই ভক্তগণ আপন করে নিচ্ছেন এবং টেনে নিচ্ছেন তাদের সেই সংকীর্তনের মাঝে। একে একে বহু মানুষ সেখানে যুক্ত হচ্ছেন এবং আস্তে আস্তে এই গ্রুপ বহু বড় হয়ে যাচ্ছে। সেই সংকীর্তনের মাঝে নিজেকে ধরে রাখা খুবই কষ্টকর, তাই আমিও বেশ খানিকক্ষণ সেই তালে তাল মেলালাম। মূল মন্দিরের মধ্যে যেতে গেলে ক্যামেরা, মোবাইল, জুতো সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বাইরে খুলে রেখে জমা দিয়ে তারপরেই যেতে হয়। যদিও এর জন্য কোনো টিকিট বা কোনো মূল্য এখানে নেই। তার পাশেই রয়েছে এই মিষ্টির দোকানটা, যেখান থেকে আপনারা অনেক রকমের জিনিস পেয়ে যাবেন, সেখান থেকে প্রসাদও গ্রহণ করতে পারেন।
এই হচ্ছে জুতো রাখার জায়গা, এখানে জুতো রাখতে পারেন। আর এই মহাপ্রসাদের কাউন্টার, গোশালা স্টল, এখান থেকেই আমরা প্রসাদটা নিলাম। একশো টাকা করে প্রতি প্যাকেট পড়লো, আর মহা লাড্ডু নিল তিরিশ টাকা। এদিকে টয়লেট যাওয়ার রাস্তার এখানে বসার সুন্দর জায়গা করা।
প্রসাদ কিনে নেওয়ার পর বাগানের রাস্তা ধরে টয়লেটের দিকে এগিয়ে গেলাম। যেতেই এইরকম একটা ফাউন্টেন চোখের সামনে ধরা পড়লো, যেখানে অজস্র মাছ কচ্ছপ রাখা রয়েছে। সেখান থেকে ঘুরে আবার ফিরে এলাম। এই যে ঘরগুলো আপনারা দেখছেন, আপনারা চাইলে এই সমস্ত ঘরেও কিন্তু থাকতে পারেন। আর অবশ্যই করে এই গোবিন্দাসে খেতে ভুলবেন না।
ফুলডোম ডিজিটাল থিয়েটার এন্ট্রি হচ্ছে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। গেটটা বেশ সুন্দর করে সাজানো।
হাতে সময় থাকলেই শোটা দেখে নিতে পারেন।
আমরা ঢুকবো বলে গেলাম, কিন্তু ঢুকতে পারলাম না, কারণ চল্লিশ টাকা করে টিকিট। মোটামুটি আটটার মধ্যে, রাত আটটার মধ্যে আপনাকে এন্ট্রি করে যেতে হবে, টিকিটটা নিয়ে নিতে হবে। এখন বাজে আটটা দশ, তাই লাস্ট শোয়ের যতগুলো টিকিট ছিল টিকিট দেওয়া হয়ে গিয়েছে, সেই জন্য আর আমরা এন্ট্রি পেলাম না। তো কালকেরও আমরা বেরিয়ে যাবো, দেখা যাক যদি সকাল দশটা পর্যন্ত থাকি তাহলে একবার ট্রাই করব, জিনিসটা কি একবার দেখার আছে।
এই শোয়ের সময়সীমা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা চেক করে নিতে পারেন। এই মন্দির চত্বরেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের সুভেনিয়ারের দোকান, খাবারের দোকান, আরও অনেক কিছু। আপনারা এখান থেকেও জিনিসপত্র সংগ্রহ করতে পারেন এবং এখান থেকেও খাবার দাবার খেয়ে নিতে পারেন। সমস্তটাই কিন্তু ভেজ। তারপর আমরা এগিয়ে গেলাম সেই পুকুরটার সামনে যেখানে গঙ্গা আরতি চলছিল। তার ডান দিকে দেখলাম বিরাট বড় একটা লাইন। তারপরে জানতে পারলাম যে এটি হলো ফ্রির ভোগের লাইন, মানে আপনারা এখানে বিনা পয়সায় ভোগ গ্রহণ করতে পারেন, তার জন্য একটু লাইন দিয়ে দাঁড়াতে হবে। সেই লাইন আস্তে আস্তে এগিয়ে চলেছে আর প্রত্যেকের হাতে ওনারা তুলে দিচ্ছেন ভোগ। তারপর আমরা মন্দির চত্বর বেশ খানিকক্ষণ ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। সমস্ত জায়গাটা তো দেখা সম্ভব নয়, কারণ বিরাট বড় এরিয়া। তাই তারপর আমরা আস্তে আস্তে ফিরে এলাম হোটেলে। হোটেলে ফিরে ঝটপট খাওয়া দাওয়া শেষ করে রাত সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়লাম, পরের দিন ভোরবেলা উঠবো বলে।
গুড মর্নিং, এখন আছি mayapur iskcon. আর সকালবেলায় অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে মন্দিরটাকে দেখতে। এখন আমরা পায়ে পায়ে মন্দিরের দিকে যাচ্ছি। ভোর চারটে থেকে এখানে আরতি স্টার্ট হয়। আমরা ভোর চারটের সময় অ্যালার্ম দিয়েছিলাম, উঠতে পারিনি, তাই এখন যাচ্ছি। চলুন মন্দির থেকে একটু ঘুরে আসি। যদিও মন্দিরের মধ্যে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, ফোন, ক্যামেরা, পার্স, জুতো সমস্ত কিছু বাইরে খুলে রেখে তারপরেই মন্দিরে ঢুকতে হয়। তো চলুন একটু মন্দিরটা ঘুরে নিই, তারপর এখান থেকে বেরিয়ে পড়ব। চলুন।
আপনারা যদি মন্দির চত্বরের মধ্যে থাকতে চান তার ডিটেল আমি এখানে দিয়ে রাখছি। প্রচুর থাকার ব্যবস্থা রয়েছে, চৈতন্য ভবন, গীতা ভবন, তাদের নাম্বার আমি এখানে দিয়ে রাখলাম, আপনারা এখান থেকেও কন্ট্যাক্ট করে থাকতে পারেন এখানে। মন্দিরের সামনে পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ভোরের আরতিটা আমাদের দেখা হয়নি। কিন্তু যখন পৌঁছালাম তখন যজ্ঞ চলছে। মূল মন্দিরের সামনেই চালা করা, সেখানে প্রত্যেকটা ভক্তের সামনে জ্বলছে একটি করে অগ্নিকুণ্ড এবং তাতে হোম হচ্ছে আর উচ্চস্বরে মন্ত্রপাঠ চলছে। দুর্দান্ত লাগছিল।
সকালবেলা এইরকম একটা মন ভালো করা দৃশ্য এ আমার সারা জীবন মনে থাকবে। বেশ খানিকক্ষণ সময় কাটালাম সেখানে দাঁড়িয়ে। তারপর মন্দির চত্বর ঘুরে দেখব বলে আস্তে আস্তে এগিয়ে চললাম। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, হেথা হতে সর্বত্র প্রচার হইবে মোর নাম। পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে mayapur আজ স্বীয় মহিমায় প্রতিষ্ঠা পেয়েছে। অতীতের মিয়াপুর আজ হয়েছে mayapur. আজ থেকে পাঁচশো বছর আগে অদ্বৈত আচার্যর কঠোর সাধনায় মহাপ্রভুর মর্তে আবির্ভাব। দীপাকার mayapur এই জন্ম শ্রীচৈতন্যের। যোগপীঠ অর্থাৎ আবির্ভাব স্থানে শ্রী শ্রী যোগপীঠ মন্দির গড়ে উঠেছে। মতান্তরও আছে অতীত আর বর্তমানের mayapur এর অবস্থান তথা জন্মভূমি নিয়ে। তবে বৈষ্ণব শাস্ত্রে মেলে গঙ্গার পূর্বতটে নবদ্বীপের অবস্থান ছিল সেকালে। ব্যাপক চত্বর জুড়ে কর্মকাণ্ড চলছে iskcon অর্থাৎ ইন্টারন্যাশনাল সোসাইটি অফ কৃষ্ণা কনসিয়াসনেসের। mayapur এর মূল আকর্ষণও iskcon এর তৈরি চন্দ্রোদয় মন্দির।
এই হচ্ছে অন্নদান কমপ্লেক্স, এইখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রয়েছে।
এই হলো ভোগ রান্নার জায়গা, আর ঠিক তার পাশে রয়েছে অজস্র কুঠির, যেমন নিত্যানন্দ কুঠির, শ্রুতি ভবন। এই সমস্ত জায়গাতেও আপনারা চাইলে রাত্রিবাস করতে পারেন। নাম্বার ওখানে দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন ঘর বুক করে। গোশালার ঠিক আগে রয়েছে এই শ্রুতি ভবন, অপূর্ব সুন্দর, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও আপনারা চাইলে রাত্রিবাস করতে পারেন। তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম গোশালার সামনে। সুন্দর একটা গেট, তার সামনে দিয়ে ঢুকে গেলেই ভিতরে একটি ছোট্ট দোকান, যেখানে পাওয়া যাচ্ছে এই গোশালা থেকে সংগ্রহ করা দুধ থেকে তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র। ডান দিকের দোকানেও অনেক জিনিসপত্র রয়েছে। সেটা দেখে ভিতরে ঢুকে পড়লাম, দেখলাম অজস্র গরু সেখানে রাখা রয়েছে। তাদেরকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় এবং প্রতিনিয়ত এখান থেকে পাওয়া দুধ থেকে প্রচুর জিনিসপত্র এবং ভোগ বা মহাপ্রসাদও তৈরি হয়।
মন্দির চত্বরের মধ্যে আপনারা এইরকম গরুর গাড়ি এবং বিভিন্ন টোটো পেয়ে যাবেন। আমি এখানে ভাড়াগুলো দিয়ে রাখলাম, সেখানে ঘুরে দেখতে চাইলে এই টোটোতে করে আপনারা ঘুরেও দেখতে পারেন পুরো iskcon mayapur এর মন্দির। সেক্ষেত্রে ভাড়া কতটা কি হবে ডিটেল এখানে দেওয়া রইল, আপনারা সেইভাবে দাম দর করেই যাবেন। আগামী সতেরোই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত শ্রীক্ষেত্র পরিক্রমা চলবে, আপনারা চাইলে সেই সময় এখানে আসতে পারেন। আমরা ছিলাম এই যোগমায়া যাত্রী নিবাসে, যেটি একদম শ্রী প্রভুপাদ ঘাটে যাওয়ার যে রাস্তা ঠিক তার পাশেই অবস্থিত। সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মিডিয়াম ক্লাসের ঘর। এসি ঘরের ভাড়া পড়েছে বারোশো টাকা।
এই হচ্ছে আমাদের হোটেলের সামনের একটা কমন প্লেস। এই হচ্ছে চারশো পাঁচ নম্বর রুম। এই হচ্ছে রুম, ঢুকে বাঁদিকে এখানে হচ্ছে আপনার একটা টেবিল, একটা চেয়ার রাখা আছে, এখানে একটা টিভি আছে। আর এই হচ্ছে আমাদের খাট, যেখানে আরামসে তিনজন থাকা যায়। আর এখানে এসি আছে, ফ্যান রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার আছে, এখানে একটা আয়না রাখা রয়েছে। এই হচ্ছে ওভারঅল ঘর। আর এই দিকে দরজা দিয়ে ঢুকে সামনেই এখানে হচ্ছে বাথরুম, সরু লম্বাটে বাথরুম। এখানে একটা বেসিন রয়েছে, এখানে কোমোড, শাওয়ার, গিজার সব কিছুই আছে। এখানে একটা হ্যাঙ্গারও দেয়া রয়েছে। তো এই রুমটার আমাদের এসি রুমের ভাড়া পড়েছে তেরোশো টাকা। ওনারা সাড়ে তেরোশো বলেছিলেন, আমরা বার্গেনিং করে তেরোশোতে এনেছি। আর যদি ভিড় না থাকে বারোশো টাকাতেও অ্যাভেলেবেল পাওয়া যায়। সার্ভিস মোটামুটি এখানে সার্ভিস আমাদের নেওয়ার মতো কিছুই হয়নি, আর বাকি সব ঠিকঠাক। মানে তুলনামূলক ঘরটা ছোট কিন্তু ঠিকঠাক, এসি মোটামুটি কাজ করেছে, খুব ঠান্ডা হয় না, মোটামুটি কাজ করেছে, চলে গেছে, আমাদের অসুবিধা হয়নি।
বাকি ওভারঅল ঠিকঠাকই আছে, মন্দিরের একদম কাছেই, সেই অনুযায়ী ভাড়া ঠিকঠাক বলে আমার মনে হয়েছে। চলুন, যদি আপনারা আসেন তো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। এদের একটা সুবিধা কি আছে, একদম ঘাটের পাশে, প্রভুপাদ ঘাট, তার পাশেই একদম। আর আপনারা মনে করলে গঙ্গা স্নান করতে চাইলে ওখানে করতেও পারেন। সামনে গাড়ি পার্কিংয়ের একটা এদের ভিতরে বিরাট বড় জায়গা রয়েছে, চার চাকা বলুন দু চাকা বলুন সব কিছু পার্কিংয়ের ব্যবস্থা আছে। এইটা একটা বিরাট ফেসিলিটিস। তো চলুন, ওভারঅল ভালো লাগলো, ভালো কাটলো একটা দিন। চলুন বেরিয়ে পড়ি।
এবার বলি আপনারা কলকাতা থেকে mayapur যাবেন কিভাবে। আপনারা যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা থেকে লালগোলাগামী যে কোনো ট্রেনে চলে আসুন ধুবুলিয়া স্টেশন। সেখান থেকে বাস, টোটো, বিভিন্ন রকম গাড়িতে পৌঁছে যেতে পারেন mayapur. এছাড়া আপনারা যদি হাওড়া থেকে আসতে চান সেক্ষেত্রে নবদ্বীপে চলে আসুন। নবদ্বীপ স্টেশন থেকে গাড়ি নিয়ে চলে আসুন জেটিঘাট, সেখান থেকে নদী পেরিয়ে আপনাকে পৌঁছাতে হবে mayapur. এছাড়াও আপনারা চাইলে গাড়িতে করে চলে আসতে পারেন mayapur. এই mayapur কলকাতা থেকে এর দূরত্ব মাত্র একশো তিরিশ কিলোমিটার, তিন থেকে সাড়ে তিন ঘন্টায় পৌঁছে যেতে পারেন mayapur. এবার বলি mayapur এ এক রাত্রি দুদিনের খরচা কেমন হতে পারে। এখানে আসতে আপনারা যদি বাসে করে আসেন সেক্ষেত্রে গাড়ি ভাড়া দেড়শো টাকা করে, যাওয়া আসা নিয়ে তিনশো টাকা পার হেড। ঘর ভাড়া পড়বে আটশো টাকা, যেখানে আপনারা দু থেকে তিনজন থাকতে পারেন। আমি ধরলাম চারশো টাকা করে প্রতিজন। খাওয়া খরচা পার হেড পড়বে পাঁচশো টাকা। আর সাইট সিন দেখার জন্য টোটো ভাড়া পড়বে দুশো টাকা, সেক্ষেত্রে প্রতিজন একশো টাকা করে। অর্থাৎ টোটাল খরচা তেরোশো টাকা করে প্রতিজন। এইবার আপনারা যেমন ঘরে থাকবেন তেমন ভাড়া, সেই অনুপাতে এই ভাড়া বাড়তে পারে অথবা কমতে পারে। তাই বলি, যদি আপনারা চান একদিনের জন্য ছুটি কাটাতে সুন্দর একটা জায়গায়, তাহলে ছোট্ট প্ল্যান করে চলে আসতে পারেন mayapur এর iskcon. এবং এখান থেকে দেখে নিতে পারেন বল্লাল ঢিবি, বেথুয়াডহরির জঙ্গল এবং নবদ্বীপ ধাম।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করছি ভিডিওটা অন্য দিনের মতো যথেষ্ট ভালো লেগেছে। যদি খারাপ লাগে সেটাও অবশ্যই করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, নিচে যান, লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দিন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর যারা যারা আমাকে দেখছেন অথচ ইনস্টাগ্রামে তো এখনও পর্যন্ত ফলো করেননি, তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে রাখলাম, যান আর ফলো করে ফেলুন ঝটপট। সেখানে আমি সমস্ত রকম আপডেটগুলো দিয়ে থাকি। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।